ভারতের কলকাতার আরজি কর হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল পার্শ্ববর্তী দেশটি। কলকাতা ছাপিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যে রাজ্যে। বহু হাসপাতালে চিকিৎসকেরা কর্মবিরতি পালন করছেন। এই পরিস্থিতিতে দেশটির জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্ট বলছে, এই মুহূর্তে ভারতের মোট 151 জন বিধায়ক এবং সংসদ সদস্যের নামে নারী অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। যে তালিকায় রাজ্যগতভাবে শীর্ষে পশ্চিমবঙ্গ, দলগতভাবে অবশ্য অপরাধের অভিযোগে সবচেয়ে বেশি নাম রয়েছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটি ধর্ষণের মামলাও রয়েছে। 2019 থেকে 2024 সালের মধ্যে আয়োজিত বিভিন্ন নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে জমা পড়া প্রার্থীদের হলফনামা ঘেঁটে দেখেছে ভারতের অরাজনৈতিক অলাভজনক সংস্থা association for Democratic Reforms ADR। ওই 5 বছর সময়কালের মধ্যে কমিশনে মোট 4809টি নির্বাচনী হলফনামা জমা পড়েছে। তার মধ্যে 4693টি হলফনামা বিশ্লেষণ করে 300 পাতার দীর্ঘ রিপোর্ট তৈরি করেছে ADR। তাদের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে ভারতের 16 জন জনপ্রতিনিধির বিরুদ্ধে রয়েছে ধর্ষণের মামলা। দোষী প্রমাণিত হলে যারা ন্যূনতম শাস্তি 10 বছরের কারাদণ্ড। দেশটির সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের 5 জন করে জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। নারীদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলায় শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে ওই রাজ্যে মোট 25 জনের বিরুদ্ধে মামলা রয়েছে। ADR এর রিপোর্ট অনুযায়ী রাজ্যগত তালিকায় দ্বিতীয় অন্ধ্রপ্রদেশ 21 জন এবং তৃতীয় উড়িষ্যা 17 জন। দলগত বিচারে যে তালিকা প্রস্তুত করা হয়েছে তাতে শীর্ষে রয়েছে ভারতের শাসক দল বিজেপি। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে তাদের 54 জন প্রতিনিধি নিজেদের নামে নারীদের বিরুদ্ধে অপরাধের মামলার কথা হলফনামায় স্বীকার করেছেন। দলগত তালিকায় বিজেপির পরেই রয়েছে কংগ্রেস 23 জন এবং তেলেগু দেশম পার্টি বা টিডিপি 17 জন। পশ্চিম বাংলায় দুই জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। তারা হলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমান। এছাড়া 4 সাংসদের বিরুদ্ধে রয়েছে নারীদের বিরুদ্ধে অপরাধের মামলা।
সৌমিত্র ছাড়াও সেই তালিকায় আছেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের নাম। নারীদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকায় রয়েছে এক নারীর নামও। তিনি বিজেপির অগ্নিমিত্রা পাল, যিনি আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক এবং গত লোকসভা ভোটে মেদিনীপুরে আসন থেকে লড়ে হেরে গিয়েছিলেন। সর্বভারতীয় তালিকার দিকে নজর দিলে দেখা যাচ্ছে নারীদের বিরুদ্ধে অপরাধের মামলায় নাম রয়েছে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির। এছাড়া মহারাষ্ট্রের শিবসেনা নেতা তথা রাজ্যসভার সাংসদ সঞ্জয় রাউত, উড়িষ্যার সুন্দর বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় আদিবাসী মন্ত্রী জুয়েল ওরাম, ইন্দৌরের বিধায়ক তথা বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এবং লালু প্রসাদ যাদবের জ্যেষ্ঠ পুত্র তথা বিহারের বিধায়ক তেজ প্রতাপ যাদবের নামও তালিকায় রয়েছে।